এবার বিল দেয়নি নাকি? হ্যাঁ
হ্যাঁ,
বিল দেয়নি নাকি?
এলা কেন আছে, এলা এলা কেন আছে, এলা
দশজন যাচ্ছে। এই যে লিস্টে দিলাম পনেরো জন, এখন যাচ্ছে দশজন না?
দশজন
দশজন
ফয়সালা নিয়ে আসছে।
আন্দোলন, এত সংগ্রাম, একটা রেজাল্ট আছে।
আপনারা সকালে যেতে পারবেন।
হ্যাঁ,
শিক্ষকদের সকালে যদি ঠেলাঠেলি না করতেন আপনাদেরকে টিম করে পাঠাতেন। এটা হচ্ছে আমাদের প্ল্যান আগে থেকে ছিল।
এ- এ- এতক্ষণে
ওরা ওইখান থেকে আমাদের বলে দিচ্ছে শাহবাগে ওরা অবস্থান নিবে, অবস্থান নেওয়ার পরে একটা ব্যবস্থা হবে। কিন্তু আপনারা কি করছেন, আপনারা হচ্ছে যে ঠেলাঠেলি শুরু করে দিচ্ছেন। ইনফ্যাক্ট পরবর্তীতে আপনাদের গাড়ি সার্চ করা লাগছে। আমরা ওইখান থেকে জানি যে আপনাদের শাহবাগে আটকাবে।
এতক্ষণে এতক্ষণে আমাদের একটা রেজাল্ট চলে আসতো।
আপনারা ভুল করছেন।
হ্যাঁ,
কিন্তু আমরা তো ওদের
ওইখান থেকে মিডিয়া কি করলো, মিডিয়া হচ্ছে আমরা কি করলাম, আমরা ফুটেজ দিলাম। ফুটেজটা কি হবে, বিপক্ষ শক্তিরা কেটে কেটে বলবে যে স্বাধীন দেশে মারছে শিক্ষকদের, কিন্তু কাহিনীটা তো এরকম না। আপনাদের ওইখান থেকে প্রশাসন আমাকে জানিয়েছে, আমরা কথা বলছি যে এখানে আপনাদের আটকাবে, আমরা জানি, ওইখান থেকে আমরা জেনে আসছি এখানে। পরে আপনারা এখানে অবস্থান নেবেন স্বাভাবিকভাবেই। অবস্থান নেওয়ার পরে আপনাদের কাছে টিম চাইবো, টিম পরবর্তী যাবে। আপনার কি মনে হয় এই যে পাঁচ হাজার দুই হাজার আপনাদের যাইতে দিবে?
না, মাথা খারাপ, এ সম্ভব
এটা হচ্ছে আপনাদের যে নেতা ছিলেন তাদেরকে বোঝা উচিত ছিল।
কি হয়? আলামিন গেছে,
অযথা আপনাদের কিছু শিক্ষক পিটানি খালো।
আলামিন যাচ্ছে।
আপনাদের
ওটা যায়, ওটা যায় এমনি হয়তো, ওটা হয়তো অন্য একটা ভুল দিত, এটা ভালো হলো, এটা ভালো হয়েছে।
আপনাদের দাবি আদায়টা সহজ হলো।
হ্যাঁ, এইটাই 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 এটা যা যেটা হয় না সেটা মঙ্গল হয়।
এটা একটা প্লাস পয়েন্ট।
আর চল্লিশ বছরে আমরা
দরকার আছে আপনাদের শিক্ষকদের স্বাধীনতা দরকার আছে।
আপনার বার্তা
সবসময় তো আসলে সরকারের দেখতে হবে।
ছিলাম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবি নিয়ে আমাদের অষ্টম দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি চলছে। সেখান থেকে আমরা গত বুধবার ঘোষণা দিয়েছিলাম যে আজকে রবিবার আমাদের প্রধান উপদেষ্টা কার্যালয় অভিমুখে শিক্ষকদের প্রদান করার জন্য আমরা গত শুক্রবারে জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন হল রুমে আমরা সাংবাদিক সম্মেলন করেছি, মিডিয়ার ভাইদের সহযোগিতা, প্রশাসনের সহযোগিতা চেয়ে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা যখন শান্তিপূর্ণভাবে পদযাত্রা করে এখানে এসে পৌঁছাই, প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে জলকামান মারা হয় এবং সাউন্ড গ্রেনেড গ্রেনেড মেরে আমাদেরকে শিক্ষকদের ভিতরে ভীতির সঞ্চয় হয়। এই সাউন্ড গ্রেনেডের কারণে আমাদের অনেক বোনেরা ছিল যাদের বাচ্চা কোলে ছিল এবং শিক্ষকদের উপরে লাঠিচার্জ করা হয়। ইতিমধ্যে আপনারা যদি মেডিকেলে যান, বঙ্গবন্ধু মেডিকেল কলেজে, সেখানে কিন্তু আমাদের অনেক শিক্ষক ভাইয়েরা আহত অবস্থায় চিকিৎসাধীন আছে। কিছু আগে আমার সদস্য সচিব আন্দোলন বাস্তবায়ন কমিটি তিনিও সাক্ষাৎকার দিয়েছিলেন, মারাত্মকভাবে অসুস্থ এক মুরব্বী আছে, সবচেয়ে বেশি অসুস্থ, এবং আনোয়ার ভাই নামে একটা ছেলে আছে। সেই সাথে আহত অনেক শিক্ষক এখানে আপনি পাবেন যাদের হাতে, পিঠে, বুকে, আমার বোনেরাও আছে, বোনেদের উপরেও টর্চার করা হয়েছে। এটা আসলে আমরা শিক্ষক, সেই জায়গাটার থেকে এটা আমাদের কাম্য ছিল না যে পুলিশ ভাইদের থেকে আমাদের এভাবে নিপীড়ন করা হবে বা টর্চার করা হবে, এটা আমরা আসলে আদৌ আশা করিনি।
এখন আপনারা যে প্রতিনিধি গেল, আপনারা কি আশা করছেন সেখান থেকে?
আমরা অবশ্য জাতীয়করণের ঘোষণা চাই। আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে যে জাতীয়করণের ঘোষণা দিয়ে ব্রিফ করতে হবে এবং পরিপত্র জারি করতে হবে, এবং রাষ্ট্রের যদি অর্থনৈতিক কোনো সমস্যা থাকে তো সে বিষয়টাও শিক্ষকদেরকে ঘোষণার মাধ্যমে স্পষ্ট করবে। আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় জাতীয়করণগুলো ঘোষণা চাই। এরপরে রাষ্ট্র যদি বলে যে আগামী অর্থ বছর থেকে আপনাদের বেতন ভাতা কার্যকর করবো, এক্ষেত্রেও আমাদের কোনো দাবি নাই। কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ ঘোষণা দিয়ে মিডিয়ার সামনে ব্রিফ করবে এবং পরিপত্র জারি করবে, এটাই আমরা চাই। ধন্যবাদ।
আমরা জাতীয়করণ চাই, সোজা কথা, আমরা জাতীয়করণ।
এক দাবি জাতীয়করণ।